হ্যালো বন্ধুরা, welcome to my channel.
তো বন্ধুরা, স্নান করে চলে এসেছি, এবার শাড়ি গয়না বের করে নিয়েছি, এখন রেডি হবো।
তোমরা সবাই কেমন আছো?
চলো বাই বাই।
এই দেখো আমি বাপের বাড়ি চলে এসেছি। সকালবেলা আমাদের এখানে পুজো, আমি স্নান টান করে বেরিয়ে হয়ে চলেও যাচ্ছি পুজো দিতে, মনসা পুজো।
দেব।
দেখো পুজো দিয়ে চলে এসেছি। কত লোকজন আমাদের মন্দির।
তাই আমার সেই মামি তার সেই নাতি নিয়ে এই সবাই এসে হাজার এক টাকা এবং
আমরা অঞ্জলি দেবো বলে সবাই বসে আছি, অঞ্জলি দেবো পুজো দেবো। দেখো মেয়ে দুটোকে নিয়ে গেছি, আর কি বলবো, ওরা এত বিরক্ত করছে, এটা খাবে সেটা খাবে, তিন চারটা আইসক্রিম খাওয়া গেছে। দেখো লাস্টেরটা খেতে না পারার ফেলে দিয়েছে। দেখো কি আর বলবো, ছেলে মেয়ে থাকলে আর কিছু বলার নেই, শুধু এটা খাবে সেটা খাবে। তারপর চলে আসলাম, এই দেখো রাতেরবেলা গান হচ্ছে, গানে এসে মেয়েরা, আমাদের এখানে মনসামঙ্গল গান হয়, গান হচ্ছে, আমার মেয়ে আর বোনের মেয়ে নাচ করছে, তারপরে ওরা খেলা করছে, গান করছে, মনসামঙ্গল গান হচ্ছে আমাদের এখানে। তারপরে আমি একটা তার ফাঁকে একটা পান খেয়ে নিলাম, মিষ্টি পান।
শ্রীপাদ পদ্ম পূজা করব।
তারপরে বাড়িতেও চলে আসলাম। দেখো তোমাদের দেখিয়ে দিলাম, আমাকে কেমন লাগছে বলো। তারপরে দেখো আমার দাদার বার্থডে সেলিব্রেশন হবে রাত বারোটার সময়, এসব ডেকোরেশন হচ্ছে, আমরা সবাই মিলে হাতে মিলে করেছি যে কেকটাও কেটে নিচ্ছে। হ্যাপি বার্থডে রাত বারোটার পর দাদা সেলিব্রেশন মানে ছোটোখাটো করে, বেশি বড় করে না, ছোটো করে করে জাস্ট নিয়মটা পালন করার জন্য।
তোর ফোনে ভালো ছবি এসেছে, নতুন ক্যামেরা না।
এই যে সব আমার বৌদি করেছে নিজে হাতে ডেকোরেশনটা। এখানে কেক কাটবে সবাই, ওকে একটু উইশ করে দিও। কেক কাটার পর গ্রামের বাড়ি যা হয়, দেখো কেকের ক্রিম নিয়ে কী করছে সবার, এর মুখে একবার এর মুখে একবার, এই দেখো এই দেখো, এ দিচ্ছে এর মুখে, ও দিচ্ছে ওর মুখে। গ্রামের বাড়িতে কিন্তু এটা হয়, শহরের বাড়ি কিন্তু এটা হয় না। যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো বলো, ভালো লাগলো like comment share, bye bye.